প্রথমে বন্ধুরা আমার প্রণাম নেবেন, আর আমার ছোট ছোট ভাই ও বোনেদের আমার আন্তরিক ভালোবাসা রইল। এই যে আমি পাড়ায় যাচ্ছি, দেখুন আমার গ্রামের মধ্যে আমি ঢুকে যাচ্ছি। এই গ্রামের মধ্যে একজন দাদা আমাকে ভীষণ ভালোবাসে, একদম স্নেহ করে, আমার নিজের বোন আমাকে ডাকে তুমি আমার দিদি। আর ওনার মেয়ের সাথে আমার সাথে এত ভালো পিসি পিসি করে, পিসিমণি পিসিমণি করে, প্রতিদিন ফোন করছে আসো পিসিমণি আসো, তা আমি সময় পাচ্ছি না। আজকের ওদের বাড়িতে ঢুকতেই দেখছে এটা কি সুন্দর দুখানা কাঁঠাল গাছ ভরে রয়েছে, কাঁঠাল একদম। কাঁঠাল নিতে আমাকে ফোন করছে বারে বারে, পিসি এসো পিসি এসো। এই দাদাটা ভীষণ ভালোবাসে, ওরা হচ্ছে আবার বৈষ্ণব, আমাকে বোন পাতিয়েছে। যাই হোক, আমার ভিডিওটা পুরো দেখবেন, আমার পাশে থাকবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নিরামিষ খাওয়া তো জয় মঙ্গলবার, নিরামিষ খাবো।
আবার আমি আজ জয় মঙ্গলবার করেছি তো উপোস, আমি নিরামিষ আজকে রান্না করছি। আমি তো ভাত খাবো না, আমার কর্তা খাবে আর ছেলে খাবে, আমি রান্না করছি শুধু ওদের দুজনার জন্য।
ঝিঙে আলু দিয়ে
দেখুন মানে ঝিঙা দিয়ে আর সয়াবিন দিয়ে করছি, দেখতেই পাচ্ছেন কড়াতে হচ্ছে ঝিঙা আলু আর সয়াবিন দিচ্ছি দু চারটার সাথে। আর তারপরে আমি শাক ভাজাও করেছি, দেখাবো। আর ভাতে তো দিয়েছি, দেখতে পাবেন উচ্ছে আলু সব ভাতে দিয়েছি। আপনারা এই যে ভাত হচ্ছে দেখছেন, ভাতে আমি এখন কি দেবো, শাকটা দেখাচ্ছি, লাল শাক ভাজা করেছি দেখছেন।
লাল শাক ভাজা করবো আর উচ্ছে।
দু দুজনা খাবে তো, অল্প চাল, দুটো উচ্ছে আলু ভাতে, এই যে হাঁড়িতে চাল ঢেলে দিলাম। আমার পাশে আছেন, আমিও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, আমার ভালো লাগে তাই আপনাদের দেখানোর জন্য। আপনারা একটু আনন্দ পাবেন, আমি একটু অনেক অনেক লাইক কমেন্ট করলে আমি খুব শান্তি পাই, খুব আনন্দ পাই তাতে। আমি দুঃখের মধ্যে আছি কিন্তু আমি দুঃখ কাউকে জানতে দেই না, মুখটা হাসি খুশি রাখি। তোমরাও এইভাবে কাটাবে জীবনটা, এইভাবেই কাটাবে, হাসি খুশিতে থাকবে। যত দুঃখ আসুক না, মুখটা হাসি রাখবো। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরাও যেন ঠিক আমার মতো হও, এরকম হাসি মুখী যেন সংসারে থাকো।
শাকগুলো দেখতে পাচ্ছেন,
কত পুঁইশাক এনেছে দেখেছেন? আমার দেশের বাড়ি একটা দেওর আছে, ও যা চাষ করে আমাকে দেয়। এই পুঁইশাকগুলো ভাবছি আমি কিছুটা আমার বাড়ির যেখানে একটু মাটি পাই আমি বসিয়ে দেবো বলে রেখেও দিয়েছি এগুলো বসে বসাবার জন্য।
শাকগুলো দেশের বাড়ি থেকে এনেছে, ভাবছি বসিয়ে দেবো।
আর আবার রান্নাও একটু করবো কালকেরে। আজ তো জয় মঙ্গলবার উপোস করেছি, আজকের আমি সারাদিন কী খেয়েছি বলবো?
শাকগুলো।
চিঁড়ে, কলা, দুধ আর একটু ফল টল খেয়ে আছি। প্রতি খুব ছোট্ট থেকেই উপোস করে আসছি। ঠিক আছে বন্ধুরা, আর এই যে নিরামিষ রান্না দেখছেন, আমার কড়াতে চলছে রান্না, এখনও শেষ হয়নি, আমি সব শেষ করছি। আর আমার পাশে আছেন, প্লিজ প্লিজ আমার অনুরোধ রইল আমার ভিডিওটা পুরো দেখবেন। আমি বাড়িতে আবার দই বসাই, তা সেটার দইটা আর দেখানো হয়নি। জল ঢালছি তরকারিটা, কি সুন্দর হয়েছে তরকারিটা, আপনাদের কেমন লাগছে জানি না। তরকারিটা খুব খেতে টেস্ট হয়েছে। আমি নিরামিষ করেছি, আমার ছেলে বলছে মা তরকারিটা তোমার আজকের খুব সুন্দর হয়েছে তো। আমি তাই। আর এই যে দুধটা আমি জাল দিচ্ছি দেখুন, এক ফোঁটা দুধই জল দিচ্ছি না, মানে দই পাতবো তো একদম গাঢ় হয়ে যাবে ঘেঁটে ঘেঁটে, তারপরে আমি এতে দই বসাবো। কালকের এই দইটা ফ্রিজে বসিয়ে রাখবো, ফ্রিজে রাখিনি, বাইরে রেখে চাপা দেই, আর কাল সকালে বার করবো, একদম বসে খাম হয়ে গেছে, মনে হচ্ছে কেনা দই। কাল আমি আবার ভিডিও দেখাবো। আসছি বন্ধুরা, ভালো থাকবেন, টাটা।